সবাই দোয়ান করতে পারবে। এই যে মহিলা যাবে, এক পাত মহিলা এত শান্ত।
এত শান্ত।
আপনি পিছনে হাত দেন, আমি এখানে বসে আছি, দেখেন, এই দেখেন কবর হওয়া যাবে।
আচ্ছা দেখি একটু আপনি সামনেরটা আমরা একটু দেখান তো, এগুলো কভার করবে? আচ্ছা মাশাআল্লাহ, কভার হলে তো অনেক পালানের গরু হবে।
হ্যাঁ, অনেক পালানো গরু হবে, সবাই জার্সি পাবে।
তো কি মনে হয় সুরজ ভাই, জার্সির এত এত পাগল কেন সবাই?
আসলে জার্সি গরুগুলো যেখানেই গেছে, জার্সি গরুগুলো লালন পালন করে সবচেয়ে সুবিধে পাচ্ছে মানুষ।
রিপোর্ট কি আছে এ পর্যন্ত?
কোনো রিপোর্ট খারাপ রিপোর্ট আসে নাই, বরঞ্চ দুধ যেটা বলতেছি ইনশাল্লাহ বেশি পায়।
আচ্ছা, এবারে আমাদের ওয়েদারের সাথে সেটিং তো।
হ্যাঁ, সেটিং। আর এসব গরু ধরেন ঝড় বৃষ্টি তুফান কোনো কিছুই নাই, খাওয়া দাওয়া কোনো প্রবলেম নাই, আর যে কোনো জায়গায় বেঁধে রাখবে কোনো সমস্যা নাই।
আচ্ছা, সুরজ ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 15ই আগস্ট 2024 রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সানজিদা Dairy farm এ। ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া প্রাইমারি স্কুলের মোড়টা পার হয়ে আসলে এই খামারের মালিক সুরজ ভাইকে আপনারা কম বেশি সকলেই চেনেন। উনি এখান থেকে গাভী গরু বিক্রি করে এবং সুরজ ভাইয়ের কাছেও কিন্তু জার্সি কোয়ালিটির গাভীগুলো বেশি পাওয়া যায়। তার ধারাবাহিকতায় সুরজ ভাইয়ের কাছে মাত্র দুটি গাভী রয়েছে, দুটি গাভী বড় বড় গাভী এবং দুটি জার্সি। তো এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে সুরজ ভাই দুধ নিয়ে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করছে যে এই দামে নাকি আসলে কেউ দিতে পারবে না। তো বাস্তবে আসলে কতটুকু কথার সাথে সাদৃশ্য আছে এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম সুরজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই, খুব আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আপনি কেমন আছেন?
অনেক আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে সুরজ ভাইকে ছাই দিয়ে হলেও ধরতে পারছি।
জি ভাই, আমি তো ভাই আসলে আমি তো গরু বেশি কিনি না দাদা, সবাই জানে।
আচ্ছা, প্রতিবেদন হয় না কেন? আচ্ছা
আমি একটা দুইটা করে গাভী সংগ্রহ করি, দেখা যায় 2, 4, 5 হাজার টাকা হলে আমি বিক্রি করে দিই,
আচ্ছা, তো মোটামুটি প্রতিবেদনের সুযোগ হয় না।
সুযোগ হয় না।
এখন কতগুলো আছে মাল?
দুটো মাল আছে আমার কাছে, দুইটা আছে।
দুইটা আছে, দুইটাই তো জার্সি না?
হ্যাঁ, না একটা জার্সি আছে, একটা মসি অস্ট্রেলিয়া আছে।
মহিষা অস্ট্রেলিয়া।
জি জি,
আচ্ছা, কালো আমাকে বললেন যে জার্সি, তো আমি তো জানি আপনি জার্সি বেশি কেনেন, বা আপনার যারা কাস্টমার সবাই তো জার্সির পাগল।
হ্যাঁ জার্সি আমার থাকবে। জি জি, সবাই জার্সি পাবে।
তো কি মনে হয় সুরজ ভাই, জার্সির এত এত পাগল কেন সবাই?
আসলে জার্সি গরুগুলো যেখানেই গেছে, জার্সি গরুগুলো লালন পালন করে সবচেয়ে সুবিধে পাচ্ছে মানুষ।
রিপোর্ট কি আছে এ পর্যন্ত?
কোনো রিপোর্ট খারাপ রিপোর্ট আসে নাই, বরঞ্চ দুধ যেটা বলতেছি ইনশাল্লাহ বেশি পায়।
আচ্ছা, এবারে আমাদের ওয়েদারের সাথে সেটিং তো।
হ্যাঁ, সেটিং। আর এসব গরু ধরেন ঝড় বৃষ্টি তুফান কোনো কিছুই নাই, খাওয়া দাওয়া কোনো প্রবলেম নাই, আর যে কোনো জায়গায় বেঁধে রাখবে কোনো সমস্যা নাই।
আচ্ছা, সুরজ ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুরজ হাসান, আমার বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া।
প্রাইমারি স্কুলের পরেই তো খামার নিছেন না?
হ্যাঁ, প্রাইমারি স্কুল পরেই।
আচ্ছা, এখন দুইটাই দেখাবো।
জি, দুইটাই দেখাবো।
আমাকে তো বললেন যে যে জাতমানের গরু আর যে দামে আপনি দেখাবেন ইনশাল্লাহ কেউ দেখাতে পারবে না, কেউ দেখাতে পারবে না।
জি, গ্যারান্টি দেবো ভাই, কেউ দেখাতে পারবে না।
আচ্ছা, দুইটা গরু জোড়ায় নিলে কোনো সুযোগ সুবিধা?
ভাই আসলে তো আমি ওরকম সুযোগ দিইনি, তারপরও ভাবে চিনতে করে একজন যদি নেয় তাহলে আমি সুযোগ দিতে পারবো।
ইনশাল্লাহ একজন যদি কেউ নেয় একটা সুযোগ দেওয়া যাবে। দুইটা গাভী কত লিটারের গাভী এক একটা?
ধরেন আমি একটা দেবো 20 লিটার গ্যারান্টি, বাংলাদেশ চ্যালেঞ্জ করব।
আচ্ছা, আর একটা?
আর একটা ধরেন আপনি 16 থেকে 17 লিটার থাকবে,
আচ্ছা, তার মানে জোড়ায় 35টা অনায়াসে দুধ গ্যারান্টি পাওয়া যাবে নাকি?
গ্যারান্টি পাওয়া যাবে।
তো চলেন গরুই দুইটা এক এক করে দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
হ্যাঁ চলেন দেখাই।
১ নম্বর সিরিয়ালে সুরুজ ভাই একেবারে ভরা মাঝারি সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, বিস্কুট কালারের।
জি ভাই, জি ভাই।
কি জাতের গাভী এটা?
এটা ভাই আসলে লোকে চেনান লাগে না, এটা জার্সি, অরিজিনাল বাঘাবাড়ি মিলবেটের জার্সি কিন্তু এটা।
মিলমিটারের জার্সি, অরিজিনাল।
জি অরিজিনাল।
কি কি দেখে বুঝবো গরু দুইটা একটু দেখে দেখাই।
কান, কান, শিং, চোখ মেন।
আচ্ছা,
আর গলাটা দেখেন একবার চিকন,
আর যত বেশি লোম তত বেশি পার্সেন্ট।
তত বেশি পার্সেন্ট।
আচ্ছা,
আর আপনার চামড়া দেখেন,
জার্সি তো চামড়া পাতলা হবেই।
চামড়াটার কান কিন্তু এক মুঠ, নইলে আপনি হাতে দেন এক মুঠ কান।
আচ্ছা, এটার বয়স কয় দাঁত হইছে?
এটা 6 দাঁত, হ্যাঁ খিলাস এটা
খিল আছে? আচ্ছা, 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা না তৃতীয় বাচ্চা হবে?
দ্বিতীয় বাচ্চা হবে এটা।
2 নম্বর বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি প্রেগনেন্ট, এখনো সময় আছে 15 থেকে 16 দিন।
কতদিন সময় লাগবে আর? একটু দুধের ভ্যান ট্যান বা গরুটা নেড়ে চেড়ে পালান টালানের চামড়া টামড়া একটু দেখান।
গরুটা আসলে জার্সি গরু সব দিক দিয়ে শান্ত হয়। আর দেখেন দুধের যে রকটা
আচ্ছা
দেখছেন অনেক কিন্তু মোটা, আর গরু খুব শান্ত, মা বোন সবাই দহন করতে পারবে।
সুরজ ভাই একটু চামড়াটা একটু দেখবো ওলানের সামনের থেকে, সামনের থেকে একটু দেখবো।
পিছনের চামড়া দেখেন, পিছনেটা দেখেন,
আচ্ছা, পিছনে আমি ধরি, সামনে আপনি দেন।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কি কভার করবে?
এই দেখেন, হ্যাঁ কভার হয়ে যাবে ইনশাল্লাহ।
এগুলো তো এলাকার কেনা নাকি?
হ্যাঁ এলাকার গরু।
এগুলো প্রথমে কত লিটার দুধ দিছে গেরস্ত কেমন বলছে?
গেরস্ত বলছে ভাই আমি 17টা পর্যন্ত দোয়াইছে।
17 কেজি পর্যন্ত দহন করছে।
জি
এবিএনে কত লিটার দুধ হবে?
এ বিয়ানে আমার একটা টার্গেট 20 লিটার, কিন্তু আমি 20 লিটার বলবো না, 17 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
আচ্ছা, 20টা হতে পারে, তবে গ্যারান্টি 17টা, গাবেই গ্যারান্টি।
হ্যাঁ 17টা গাবে গ্যারান্টি, ফেরত, গাড়ি ভাড়া আমার।
দুধ না হলে কিন্তু আপনার গাড়ি ভাড়া কার? গাড়ি ভাড়াও আপনার।
জি
সুরজ ভাই 17 লিটারের এই গাভী বলছেন বাংলাদেশ চ্যালেঞ্জ দাম।
বাংলাদেশ চ্যালেঞ্জ।
দাম কত এটার জার্সিটার?
দাম 1,70,000 টাকা।
170।
জি ভাই একদম।
একদম, একদম কত?
এই তো ভাই আবার একদম কি
আচ্ছা, দাম একবার পানির দাম দিয়ে দেন, যা বাংলাদেশ চ্যালেঞ্জ করছেন না সেইভাবে দাম দিতে হবে। একদম কত?
2000 টাকা কমান দামি ভাই।
2000। গাভী গরুতে আমার প্রতিবেদনে অন্তত ওই 2000 1-2000-এর কোনো হিসাব চলে না একবারে।
ভাই মেরে দিয়েন না, আমার কিনা জিনিস, আমি কিন্তু বড় ব্যাপারই না।
আচ্ছা ঠিক আছে, আপনারও 2-4 পয়সা হোক, যে নিবে সেও যেন 2-4 টাকা কামাই খেতে পারে।
হ্যাঁ জি ভাই জি।
এভাবে একটা কথা আমাকে যদি সুযোগ দেন আমি বলবো 165 একদম, তাহলে চ্যালেঞ্জিং দাম হইছে।
আচ্ছা বলেন, আপনি বলেন, একবারও কমাই দিয়েছেন। আচ্ছা যান, আপনি খুশি, দর্শক খুশি, আমিও খুশি, যান।
হ্যাঁ, দুধ কিন্তু আবার 17টা। হ্যাঁ, দর্শকও খুশি, আমিও খুশি। এর বাট জরায়ু গ্যারান্টি, 17টা দুধ গ্যারান্টি।
বাট জরাই গ্যারান্টি। জি এখনো 15 থেকে 16 দিন সময় নেবে ভাই।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে? আচ্ছা, এখানে আর একটা কথা, যদি আপনাদের কারো সন্দেহ লাগে বাচ্চা এখান থেকে বের করে দুধ দেখে নেওয়ার সুযোগ আছে, শুধু সুরজ ভাইকে খাবারের খরচটা দিয়ে দিতে হবে।
হ্যাঁ সুযোগ আছে অবশ্যই ভাই,
দাম 165 একদম।
একদম কোনো দামাদামি চলবে না কিন্তু ভাই।
এগুলো রেডির সময় কেমন দাম হতে পারে আপনার ধারণা?
আসলে এই গরুটা যদি আমি এইভাবে বিক্রি না করে ফুল রেডি হলে পারে, সর্বনিচে ভাই জার্সি গরু বা এখন বাচ্চা কিনতে গেলে কিন্তু 1,10,000 টাকা লাগে।
তা লাগবে
সর্বনিচে এই গরুটা কিনতে গেলে 2 লক্ষ টাকা লাগবে রেডি হলে পারে।
রেডির সময়। এখনকার দাম 100।
তখন কিন্তু আমি দুধেও কিন্তু বেশি বলতে পারবো।
আচ্ছা
যখন আপনি নিজে কিন্তু দেখছেন উলানের যে চামড়াটা অনেক কিন্তু পাতলা, কভার হলে পারে কিন্তু দুধ 20 লিটার হবে।
হ্যাঁ, ওগুলো কভার করলে দুধ বেশি বলা যাবে।
এই জন্য আমি বলছি 20 লিটার না 17 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ, কারণ আমার মনে বল আছে।
165। চলেন আমরা সেকেন্ড গরুটা দর্শকদের দেখাই।
জি ভাই,
2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা কি জাতের গাভী?
জি ভাই, এটা ভাই মহিষ অস্ট্রেলিয়া।
চকলেট কালার, মহিষে অস্ট্রেলিয়া।
জি জি ভাই,
মহিষে অস্ট্রেলিয়ার বয়স কয় দাঁত?
বয়স 8 দাঁত হয়ে গেছে ভাই এটা।
8 দাঁত।
জি, দাঁতে মিথ্যা কথা বলে লাভ নেই দাদা।
আচ্ছা, 8 দাঁত। কত নম্বর বাচ্চা?
2 নাম্বার।
8 দাঁত, তবে দ্বিতীয় বাচ্চা।
জি, 6 দাঁতে প্রথম বাচ্চা দিছে তো।
মহিষে অস্ট্রেলিয়া তো একদম পিটা শরীর, মোষের মতোই।
না না, চামড়াটা দেখেন আপনি নিজে দেখেন ভাই, আমি হাত দেবো না, আপনি নিজে টান দিয়ে দেখেন, ভয় নাই, কিচ্ছু বলবে না, একবারে পাতলা, পেটের পর ধরেন আপনি যে কোনো জায়গায়।
দেখি চামড়া তো পাতলা। আচ্ছা দেখি। আচ্ছা আচ্ছা, চামড়া একেবারে সফট। বয়স 8 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে।
হ্যাঁ একবারে।
একটু পেটের নিচে বসেন তো বোলানের ওখানে।
জি ভাই, মা বোন সবাই দোয়ান করতে পারবে।
গরু শান্ত,
এই যে মুখিলা যাবি এক পা তুলবি যায়, এত শান্ত।
এত শান্ত।
আপনি পিছনে হাত দেন, আমি এখানে বসে আছি, দেখেন, এই দেখেন কবর হয়ে যাবে।
আচ্ছা দেখি একটু আপনি সামনের চামড়াটা একটু দেখান তো, এগুলো কভার করবে? আচ্ছা মাশাআল্লাহ, কভার হলে তো অনেক পালানের গরু হবে।
হ্যাঁ, অনেক পালানো গরু হবে।
প্রথমে কত লিটার দুধ দিছে?
প্রথমেই বলে 18 থেকে 20 দুধ দেয়।
18 থেকে 20 কেজি।
জি ভাই,
আচ্ছা, বলের হিসেব করে তো আর লাভ নাই, আপনার তো গ্যারান্টি দিতে হবে।
না না, হ্যাঁ আমি গ্যারান্টি দেবো, এটা আমি গ্যারান্টি দেবো, 20 লিটারের গ্যারান্টি দেবো সারা বাংলাদেশে।
কত লিটার গ্যারান্টি দিবেন? 20 লিটার গ্যারান্টি।
প্রথম যেটা বলেছি এখনো সেটাই বলবো, না কথা চেঞ্জ হবে না।
আচ্ছা, কথা আর চেঞ্জ হবে না নাকি? বাট জরায়ু আপনার, কেউ বাচ্চা দেওয়ায় নিয়ে দুধ দেখে নিতে চাইলে সুযোগ আছে।
বাট জড়াই আমার। হ্যাঁ অবশ্যই সুযোগ দেওয়া যাবে।
20 লিটারের এই গাভীটা বলছেন চ্যালেঞ্জিং দাম, কিন্তু সুরজ ভাই এই গাভীটার দাম চাচ্ছেন কত?
জি ভাই, জি।
চাইলে কত আর এক দাম কত?
এটা ভাই, এটা যদি দাম চাই তাহলে 2,25,000 টাকা দাম চাইতে পারবো।
আচ্ছা, তা লাগবে না তো, না এর চেয়ে কমে হবে।
না না, 5,000 কম আছে ভাই, 220।
220। আচ্ছা 220, আর ওইটা কত?
কোনটা?
165।
ওটা আমি 70 বলছিলাম, আপনি 5,000 কমায় দিয়েছেন।
আচ্ছা, তাহলে কি আপনি মানেন নাই আগেরটা নাকি?
হ্যাঁ না না, আপনি যেহেতু আপনি বলে আলাইছেন, এটা কোনো কথা বলা যাবে না।
মানছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ। তাহলে এইটাতে বলার সুযোগ দিবেন না দর্শকদের বা আমাকে?
অবশ্যই ভাই, আপনি যে কোনো কথা বললে পরে আমি রাখবো।
আচ্ছা, তাহলে এটা আর আমি বলবো না, আপনি 25 বলছিলেন, পরে 20 বলে দিছেন।
জি ভাই,
সামান্য কি একটু আলোচনার সুযোগ আছে হালকা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তাহলে এটা হালকা আলোচনার সুযোগ থাক। এখন আমাকে বলেন, এই দুইটা গাভী যদি একবারে কেউ নেয় তার জন্য কি সুযোগ বলেন?
জি, যদি দুইটা গাভী একবারে কোনো ব্যক্তি নেয় আমি,
এখানে কিন্তু আরেকটা কথা আছে, ওইটা 17, এটা হচ্ছে 20, 37 লিটার।
জি জি
আপনাকে 2 কেজি আমি সুযোগ দিলাম, 35টা দুধের গ্যারান্টি, সুযোগ কি দিবেন বলেন?
জি ভাই, 35-এর গ্যারান্টি ওইটাই থাকবে ভাই, কম হলে পারে আমার, আর বেশি হলে পারে তার।
আচ্ছা, গাড়ি ভাড়া খরচও কিন্তু আপনার।
জি ভাই,
আচ্ছা, এই দুটাতে সুযোগ কি বলেন তো সুরজ ভাই?
আসলে সুযোগ কিন্তু আমি বলে দিচ্ছি, আমি কিন্তু দাম চাইলে অনেকেই দাম চাইলে এইসব গরু ভাই আপনি ভিডিও দেন, যদি দাম 2,25,000 লয় 2,35,000 চালুক মানায়।
হ্যাঁ না তা মানাবে।
মাংসটা সর্বনিম্ন মাংস আছে 7.5 মণ 7 মণ আছে নাকি?
আচ্ছা তা আছে
এখানে কিন্তু বাইরের লোক অনেক লোক আছে, নইলে জায়গায় ডাক দিয়ে জিজ্ঞেস করেন যে আমি কথাটা কি মিথ্যে বলতেছি নাকি।
না, গোস্ত আছে, পিঠা শরীর, আমি তো প্রথমেই বলেছি গরুটা বড় গরু।
জি ভাই, অনেক বড় গরু।
তাহলে কোনো সুযোগ দিবেন না দর্শকদের?
হ্যাঁ, ওই যে 5,000 আমি কমাই দিছি, আমি নিজে ব্যক্তি 5,000 কমাই দিছি, 25 দাম চা 5,000 কমাই দিয়ে 20 বলে দিছি।
জোড়ায় কোনো সুযোগ নেই?
জোড়ার জন্য আরও 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
আরো ৫,০০০ টাকা কম, তবে নিতে হবে দুইটা একসাথে।
হ্যাঁ, দুটি একসাথে নিলে 5,000 টাকা কম থাকবে।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বার 01763890172।
এটা তিমো হোয়াটসঅ্যাপ আছে?
জি ভাই, ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে।
দর্শক যারা এই ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
আসলে মেসেজ একটাই কি, যে যেখান থেকে গাভী গরু কিনেন সরাসরি এসে দেখে শুনে কেনাটাই বেটার মনে করি আমি, সবচাইতে ভালো হয়।
সবচেয়ে ভালো হবে। আপনার যে দুইটা গাভী দেখালেন, একটা লোক, একটা গরিব মানুষ কিনে খামার শুরু করতে পারবে,
অবশ্যই ঠকবে না, সে জীবনও ঠকবে না।
ওর সংসার চলবে দুই গরু দিয়ে,
কম বেশ ভাই ছোটো ভাই অনেক মানুষ চেনে, অনেক মানুষ চেনে, না ঠকার সম্ভাবনা নাই।
সেটাই তো ঠকার সম্ভাবনা নাই না? আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের দুটি গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।